একটু কমিয়ে দেন। হ্যালো, রিভার্বটা একটু দেন। মনিটর এবং বক্স সেম আছে তো? ওকে, তাহলে আমাকে একটু রিভার্ব দেন। ওকে, পৃথিবীতে অনেক মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে, বয়সের কোনো সীমা নেই। আয়োজকদেরকে অনেক ধন্যবাদ জানাই যে ঢাকার বুকে এত বড় বড় স্বনামধন্য শিল্পীদের, অভিনেতাদের আজকে এখানে হাজির করেছে। বিশেষ করে আমাদের রায়হান ভাই, সবার নাম বলতে গেলে অনেক সময় লাগে, মাহবুব মুকুল ভাই এত দারাজ দিলের আবৃত্তি করেন, রোমান ভাই, মোনায়েম বিল্লাহ, অনেক শিল্পীদের যারা এখানে আয়োজন নিয়ে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সুস্থ সংস্কৃতি কেন প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে কণ্ঠ দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামকে। এখানে উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য হচ্ছে জান্নাতে যেই মানুষগুলো যাবে সেই মানুষগুলোর সামনে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করাবেন। এই জন্য একজন নবীকে কণ্ঠ দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আসরে কোরআন তেলাওয়াত করবেন। জান্নাতবাসীদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সূরা আর রহমান তেলাওয়াত করবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, সুস্থ সংস্কৃতির প্রয়োজন আছে না নাই? সুতরাং আজকের এই আয়োজন সেই জান্নাতি সংস্কৃতির আয়োজন। যারা আয়োজন করেছেন, যেই সকল অতিথিরা এসেছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা যা কামনা করি, কারণ হচ্ছে যে আল্লাহ প্রত্যেকটা বান্দাকে জান্নাত দেওয়ার ব্যাপারে ওসিলা তালাশ করবেন। আজকের এই আয়োজনটি যেন আমাদের ওসিলা হয়ে যায়। এই যে প্রতিনিয়ত মানুষ হার্ট অ্যাটাক করছে, হার্ট ব্লক হচ্ছে, রিং পরানো হচ্ছে, ব্রেইন স্ট্রোক হচ্ছে, অনেক ধরনের কাজ। তার মূল কাজটা হচ্ছে নালিটা। রব্বি শরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই কণ্ঠ দিয়ে, ধ্বনি দিয়ে এখানে জড়তা তৈরি হয়েছে। সুতরাং আজকের এই সুরে আমরা এত জোরে জোরে কণ্ঠ মিলাবো যেন আমাদের কল্ব পরিষ্কার হয়ে যায়। আল্লাহ যেন আমাদের উত্তম প্রতিদান দান করেন। পারবো ইনশাআল্লাহ?
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমরা জমিনে।
নো স্মোক, স্মোকটা দেবেন না। এমনি তো প্রতিদিন প্রোগ্রাম, শ্বাসের লাঞ্চ আর কত সার্ভিস দেবে? মঞ্চে উঠলে কখনো কখনো 2 ঘন্টা 1.5 ঘন্টা চলে এভাবে, এই জন্য স্মোকটা দেবেন না, কষ্ট দেবেন না, কষ্ট।
ঘন্টা চলে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারণ আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ।
এই ধ্বনি উঠলে তো কণ্ঠে স্ট্রোক হবে, হার্ট ব্লক হবে। কিরামান কাতিবিন দুজন ফেরেশতা অল টাইম লিখছে আমি আপনি কি করছি। এই দুজন ফেরেশতা লিখে যাচ্ছে অন্তরের ভিতরে কি হচ্ছে। ডাক্তাররা সিটি স্ক্যান করে দেখে যখন রোগ নির্ধারণ করতে পারে না। সুতরাং যেই আল্লাহ এত সুন্দর আয়োজন আমাদের দেখার চোখ দিয়েছেন, শোনার কান দিয়েছেন, সেই আল্লাহর সঙ্গে কার্পণ্য হলে তো জান্নাত আশা ছেড়ে দিতে হবে।
আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ।
যাদের বুকে ইসলামী প্রেম তাদের কণ্ঠের ধ্বনি এত আস্তে হতে পারে না। বারবার বলছি, যারা আল্লাহর প্রিয় হতে চান 70 কাতার হবে সেদিনে। এক কাতারের সংখ্যা এখানে আছে কিনা সন্দেহ হয়। ধ্বনি তুলুন। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে জান্নাত দেওয়ার ব্যাপারে ওসিলা তালাশ করব। সুতরাং এই কণ্ঠ দিয়ে ওসিলা তালাশ সম্ভব নয়।
আল্লাহ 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আকবার। এটি হচ্ছে আল্লাহর প্রতি গভীর প্রেম। এখন যদি একটা গানের কথা বলি, দেখবেন সবাই জানেন, সবাই এখানে জানেন। আমি যদি ছোট করে বলি, আপনারা যারা জানেন তারা পরের লাইনটা বলবেন। ওয়াদা দিচ্ছেন তো? ওয়াদা দিচ্ছেন তো? যারা জানেন তারা পরের লাইনটা বলবেন, না বললে কিন্তু ওয়াদা ভঙ্গকারী হয়ে যাবে। ঠিক আছে, রেডি তো?
বাদাম বাদাম দাদা দাদা।
আরেকটা বলি, তুমি বন্ধু কালা পাখি।
অনেকেই লজ্জায় আসতে বলে, অনেকেই জোরে
আচ্ছা, আমার প্রশ্ন হলো, এই যে দাউদ আলাইহিস সালামের কথা বললেন, জান্নাতি সুর, বাদাম বাদাম সকল বাচ্চারাই পারে, কোন পিতা কি এখানে বলতে পারবে যে আমি আমার সন্তানকে বাদাম বাদাম শিখিয়েছি? এটা অগোচরে শিখেছি। এটি হলো সাংস্কৃতিক আগ্রাসন। সাংস্কৃতিক আগ্রাসনে মানুষের অন্তরটাকে খেয়ে ফেলে। দুটো সংস্কৃতির ধারা চলমান। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলানো হয়েছিল চক্রান্ত করে, ওই সময় শয়তান পরামর্শ দিয়েছিল, তোমরা যদি এখানে বাদ্যের ব্যবহার করতে পারো, তোমরা যদি এখানে যন্ত্রের ব্যবহার করো, তোমরা যদি এখানে নৃত্য করো, তোমরা যদি এখানে উলঙ্গপনা করতে পারো, ফেরেশতারা লজ্জায় সরে গেলে তোমাদের ইব্রাহিম নবী আগুনে পুড়ে যাবে। ঠিক কিনা বলেন? সুতরাং এরপরে ঠিকই সাংস্কৃতিক আগ্রাসনের কারণে সেখান থেকে ফেরেশতারা সরে গেলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত দিলেন, কুলিয়া না রুকুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের যেন কোনো ক্ষতি না হয়। সুতরাং এই যে বাদাম বাদাম সংস্কৃতি যেটা বলেছি, এটি হলো সেই জাহান্নামী সংস্কৃতির উদ্ভাবক, ঠিক কিনা বলেন তো? সুতরাং মুসলমানের ঘরের সন্তানগুলো অবশ্যই ইসলামী সংস্কৃতির উপরে তৈরি করতে হবে, যেটি আজকের এই আয়োজন। এবার দেখি তো, আমি তো মক্কাতে প্রোগ্রাম করেছি, মদিনায় করেছি, জেদ্দায় ছিল, Australia, Singapore, Malaysia, Saudi, Qatar, অনেক দেশ, সব দেশের মানুষগুলো ধ্বনি তোলে হিন্দিতে, এরপরে আরবি, ইংলিশ, সবগুলোতে। বাংলার মানুষের কণ্ঠের ভোল্টেজ অনেক বেশি, ঠিক না? এবং জানতে হবে, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী আল্লাহ যাদেরকে পৃথিবীতে থাকা অবস্থায় জান্নাত দিয়েছিলেন, তার তিনজন ছিলেন সাংস্কৃতিক কর্মী, হাসান বিন সাবিত, আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদেশে যদি মুক্তিযোদ্ধা কোটায় চাকরি হয়, এদেশে যদি মুক্তিযোদ্ধা কোটার জন্য আপনি এত পেরেশানি হয়ে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ও সাংস্কৃতিক কোটায় তিনজন সাহাবীকে জান্নাত দিয়েছেন। সুতরাং আমরা সবাই সংস্কৃতি প্রেমী, ঠিক না বলেন তো? আল্লাহর কাছে ফরিয়াদ করুন, জান্নাতবাসীদের সামনে সেই অনুষ্ঠানে কে কে গেস্ট হবে আল্লাহ আগেই ডিক্লারেশন করেছেন, কিন্তু সেই অনুষ্ঠানে যেন আমরা দর্শক হতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এবার তাহলে দেখা যাক সেই দর্শকদের কণ্ঠের দারাজ দিল কেমন। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, আয়ের সাগর আকাশ বাতাস বাতাস, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, হায়রে সাগর আকাশ বাতাসে তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা দেখে যা। মাশাআল্লাহ, ধ্বনি আরো জোরে হওয়ার কথা ছিল তো, তাহলে এবার দেখি, পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমরা রই, আমরা কে হই ঘরের মালিক নই। এখন আপনাদের কুষ্টিয়ার দু একটি গান, ঐতিহ্যের গান। এবার দেখি এটা কেমন ধ্বনি ওঠে। রেডি সবাই? মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত কত এই কি হলো? আমিও জাতীয় সংস্কৃতিকে কিছু টাচ করছি।
টাচ করছি জাতীয় সংস্কৃতি,
আমাদের জাতীয় সংস্কৃতি, আমাদের অনেক বিষয়গুলো আমি টাচ করছি।
বিষয়গুলো আমি টাচ করছি।
আপনাদের এলাকার কৃতি সন্তান অধ্যাপক আবু জাফর স্যার মারা গিয়েছেন কয়েকদিন আগে, ঠিক কিনা বলেন তো?
ঠিক না বলেন?
এই ফরিদা পারভিনের স্বামী।
ফরিদা পারভিনের স্বামী।
আমি একটা ইউনিভার্সিটির শিক্ষকতা করি, আমি স্যারের সাথে প্রোগ্রাম করেছি 2007 সালে, আমার আমন্ত্রণ উনি গিয়েছেন।
শিক্ষকতা করি, আমার আমন্ত্রণ দিয়েছেন,
সেই মানুষটিও মাটির তলে মিশে গেছে, আমি আপনিও মাটির তলে মিশে যাব, ঠিক কিনা?
মাটির তলে মিশে মিশে যাব।
সুতরাং যেই মানুষটি গান আপনাকে আমাকে দেশপ্রেমে জাগ্রত করেছে, আমরা কুষ্টিয়ার সেই কৃতি সন্তান তার সেই চিরচেনা সুরে একটু হারিয়ে যাব আমাদের জাতীয় সংস্কৃতিতে।
যেই মানুষটি আপনাকে আমাকে জাগ্রত করেছে, সন্তান জাতীয়
আমাদের ধর্মীয় সংস্কৃতির কথা বলেছি, আমি ভিনদেশি সংস্কৃতির কথা বলেছি।
কথা কথা
সুরে সুরে এর ব্যাখ্যা কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। শুধু একটাই কথা বলবো, এই প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে সাংস্কৃতিক আগ্রাসনে, এদেরকে ফিরাতে হবে আমাদের দায়িত্ব, ঠিক কিনা? এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা,
এই মেঘনা, এই যমুনা সুরভি নদী তটে।
এটা কিন্তু অধ্যাপক আবু জাফর স্যারের গান, তো এরকম ধ্বনি কেন? আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা,
এই মেঘনা,
এই যমুনা সুরমা নদী তটে, এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই যমুনা সুরমা নদী তটে।
এই মেঘনা,
হিন্দি গান গাবো দু একটা?
নো নো নো।
গাবো? এক গ্রুপ বলে গাও, এক বলে না। মাশাআল্লাহ, এখানে দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটি ভালো। আমি গাইতে চাচ্ছি না, কেন গাবো?
কেন গাবো?
আমি অনেক হিন্দি গান পারি, আমি তো বলি এই কথাগুলো।
বলি এই কথাগুলো।
আমি পারি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আমি নিজেও চলচ্চিত্রে প্লেব্যাক করেছি, ফিল্ম মিডিয়ার উপরে পড়াশোনা করেছি, জার্নালিজম এখন পড়াই, তো সবকিছু মিলে টেলিভিশন নিউজ প্রেজেন্ট করেছি। সবকিছুর হিসেব ইকুয়াল টু জিরো। অ্যান্ড্রু কিশোর নিজে আমার গান চেয়ে নিয়ে করেছেন। অ্যান্ড্রু কিশোরকে আপনারা চেনেন না? সবাই চেনেন না?
হ্যাঁ।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক শুনেছেন না?
হ্যাঁ।
আমার সারা দেহ খেয়ে গো মাটি, ডাক দিয়াছেন দয়াল আমারে, অনেক গান।
হ্যাঁ।
সেই মানুষটি এত সম্মানিত ছিল, সেও মাটির ভেতরে মিশে গেছে। এই রোড দিয়ে আমরা মিঠুন ভাইকে দাফন করতে গিয়েছি, নায়ক মিঠুন 200 সিনেমা করেছে, সেও মাটিতে মিশে গেছে। খালিদ হাসান মিলু জনপ্রিয় শিল্পী, সেও মিশে গেছে। আমি যে প্লেব্যাক করেছি সেটাতে মানুষ কেন মানুষ হয়, মিজু আহমেদ, এই ঝিনাইদহ হলো তার শ্বশুর বাড়ি অথবা মেবি তার বাড়ি। আমি এর আগে যখন এসেছি আমাকে বলছে যে এখানে মিজু আহমেদের মানে শ্যালক অথবা ভাই আমাকে ফোন করে দাওয়াত দিয়েছিলেন। তো সেই মিজু আহমেদও কিন্তু রংপুরে শুটিং এ যাওয়ার সময় মারা গিয়েছে। তো আমরা আপনারা যারাই এসছি সবাইকে মারা যেতে হবে নাকি যেতে হবে না?
যেতে হবে।
এই জন্য কর্মগুলো ভালো করতে হবে। অনেক রিকোয়েস্ট আসছে, আসলে অনেক রাতও হয়ে গেছে, শীতের রাত। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আসিফ ভাই, কোনো লোক আছে?
এবার হচ্ছে অ্যান্ড্রু কিশোর আমার যে গানটা উনি গেয়েছিলেন চেয়ে নিয়ে, প্রমিক্স স্টুডিও, পুলক বড়ুয়া, বাংলাদেশের নাম করা মিউজিক ডিরেক্টর। আমি করে বের হচ্ছি, দাদা ঢুকে বলছে, গান শোনার পরে বলছে এই গানটা আমি গাবো, দু লাইন শুনিয়ে দিই। গানটার কথা হচ্ছে এরকম, বেলায় বেলায় না ধরিলে জীবন রবির মুক্ত আলো, একবার যদি যায় গো ডুবে আসবে চিরধার কালো, বেলায় ধরো বেলার আলো, বেলায় বেলায় না ধরিলে। মানে সময়ের কাজ আপনাকে সময় করতে হবে। দেখুন, সময়ের কাজ সময়ের করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। বুঝতে হবে এই কথাগুলোই শিল্পী, গীতিকার, সাহিত্যিক বিভিন্ন ধরনের রচনা করে। মিজু আহমেদ কি শুটিং করতে গিয়ে যেই চলচ্চিত্রে মারা গেলেন যেই গান, সেটাও আমার গাওয়া ছিল। স্বার্থের দুনিয়ায় কেউ কারো আপন নয়, তবুও মানুষ বাঁচে মনেরই আশায়, স্বার্থের দুনিয়ায় কেউ কারো আপন নয়, তবুও মানুষ বাঁচে মনেরই আশায়। এই জন্য মনটাকে প্রস্তুত রাখতে হবে, মনটা যেন আল্লাহর ধ্যানে থাকে। বাবা গানের জন্য রিকোয়েস্ট করেছেন সবাই, সর্বশেষ সর্বশেষ বাবা তুমি কেমন আছো? কথা হলো এখানে যারা এসছেন সবাই কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় পড়াশোনা করেন, অধিকাংশ তরুণরা আলহামদুলিল্লাহ ভালো। বৈষম্য বিরোধী আন্দোলনের সব জায়গায় তরুণদের রমরম অবস্থা, আজকেও তরুণরা। শুধু বলবো হাদিসে এসছে ওই সন্তান হতভাগা যে বাবা অথবা মা ওই সন্তানের কারণে উহ শব্দটি করেছে। আমরা এখানে প্রতিজ্ঞা করতে চাই আমাদের কারণে যেন কোনো মা এবং বাবা উহ শব্দটিও না করে। পারবো তো ইনশাআল্লাহ? আর যারা বাবা হারিয়েছি মাটির ঘরে, এই যে শীতের ভেতরে কত প্রোটেকশন আমাদের, কিন্তু বাবা মাটির ঘরে কেমন আছে এটি আপনাদেরকে ফিল করতে হবে। বাবা তুমি কেমন আছো? ছোট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সবকিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে
বারে বারে বাবা গো, বাবা, বাবা গো, বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। প্রিয় ভাইরা, আমার পরিবেশন এখানে আমি শেষ করতে চাই। আমার কথা বার্তায় এক্সপ্রেশনে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, এবং প্রতিদিন এইভাবে সফর, প্রত্যেকটা দিন প্রোগ্রাম, আল্লাহ যেন এই কণ্ঠটা তার নেয়ামতটাকে ইনশাআল্লাহ জড়িয়ে রাখে এবং এর বিনিময়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আপনাদের আর কোনো কি আছে? গান আছে? মাশাআল্লাহ, আসেন আসেন আসেন, আরো সঙ্গীত আছে।